আসসালামু আলাইকুম বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স ইসলামী বিমা তাকাফুল প্রকল্পের আগ্রাবাদ সার্ভিস সেল চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে চট্টগ্রাম নগরীর বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ চেম্বার পঞ্চম তলায় লাইফ ইসলামী বিমা টাকাফুল প্রকল্প চট্টগ্রাম ও বরিশাল অঞ্চলের সহকারী ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে ও উক্ত অফিস ইনচার্জ মোহাম্মদ শামসুদ্দিন হাওলাদারের সঞ্চালনায় বিকাল তিনটায় উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয় এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র ডিএমডি উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন প্রধান বিশেষ অতিথি উপব্যবস্থাপনা পরিচালক প্রশাসন মোহাম্মদ হোসেন শহীদ সোরয়াদ্দ উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি এ কে এম মির্জাহান চৌধুরী প্রধান অতিথি তার বক্তব্যে বলেন দেশ ও জনগণের উন্নয়নে বিমা সমাজে অগ্রণী ভূমিকা পালন করে থাকে প্রতিটি মানুষের জীবন মান উন্নয়নে জীবন বিমার সাথে থাকা দরকার বিমা জীবিতকালীন ও মৃত্যুকালীন পরিবারের জন্য সহযোগিতা করে থাকে তিনি আগ্রাবাদ অফিসের মাধ্যমে গ্রাহক সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর আহ্বান করেন পরে উপস্থিত অতিথি ও গ্রাহকদের মাঝে ইফতার বিতরণ ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়